নমস্কার বন্ধুরা, স্টাডি উইথ সুদীপ চ্যানেলে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ক্লাস নিয়ে। আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সলভ করব, কিছু এমসিকিউ করব। এর আগে আমরা সায়েন্সের ক্লাস করেছি। এছাড়াও food S I forty days strategy সিরিজের আন্ডারে আমাদের সকাল আটটার সময়তে কিন্তু ক্লাস চলছে, তো তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো মিস করবে না। আর যে ক্লাসগুলো তোমাদের ছুটে গেছে সেই ক্লাসের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনসে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। চ্যানেলে যদি নতুন আছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটি কিন্তু প্রেস করে দাও, তাহলে সবকটা ভিডিও নোটিফিকেশনস তোমার কাছে সহজেই পৌঁছে যাবে। ফুড এসআই এর প্রিপারেশনসের জন্য চ্যানেলে আরও ম্যাটেরিয়ালস অ্যাভেলেবেল আছে, তুমি চ্যানেলটিকে ভিজিট করে অবশ্যই দেখে নেবে একবার। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাসটা। দেখে নেবো আজকের প্রথম প্রশ্ন, Which one of the following town is closest to the Bangladesh border? Bangladesh বর্ডারের কাছে পশ্চিমবঙ্গের কোন শহরটি অবস্থিত? অপশনসে রয়েছে কৃষ্ণনগর, মালদা, রায়গঞ্জ নাকি বালুরঘাট। আর এর সঠিক উত্তর হবে বালুরঘাট। বালুরঘাট কোন ডিস্ট্রিক্টে আছে? বালুরঘাট হচ্ছে দক্ষিণ দিনাজপুরে, আর এটি একদম বাংলাদেশ বর্ডারের কাছে একটা শহর। নেক্সট প্রশ্ন দেখে নেব আমরা, Which one is the smallest district of West Bengal in the area? মানে এরিয়া ওয়াইজ পশ্চিমবঙ্গের রাজ্যের কোন জেলাটি ছোট? অপশনসে রয়েছে হুগলি, কলকাতা, দক্ষিণ দিনাজপুর নাকি কোনোটি নয়। আর এর সঠিক উত্তর হবে কলকাতা। নেক্সট প্রশ্ন দেখব আমরা, The second largest city of West Bengal in population is. এখানে কিন্তু এরিয়া বলছে না, এখানে কিন্তু সাইজ বলছে না বা উন্নত হিসেবে কিছু বলছে না, পপুলেশনে বলছে, ঠিক আছে। অপশনসে রয়েছে দুর্গাপুর, মালদা, আসানসোল নাকি কোনোটি নয়। আর এর সঠিক উত্তর হবে আসানসোল। পপুলেশন ওয়াইজ কলকাতার পরেই যে শহরটি রয়েছে সেটা হচ্ছে আসানসোল। পরের প্রশ্ন দেখে নেব আমরা, Which one national highway destination has not been correctly matched from the vehicle starting from Kolkata? নিচে যে এনএইচ দেয়া রয়েছে আর শহরের নামগুলো দেয়া রয়েছে, কোনটি ঠিকমতো ম্যাচ নেই? অপশনসে রয়েছে N H two Delhi, N H five Chennai, N H six Mumbai, N H seven Patna. দেখো অ্যাকচুয়ালি এখন বর্তমানে এনএইচ এর সবকটা এনএইচেরই নাম্বার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। আর এটা যে দেয়া রয়েছে এটা কিন্তু পুরনো স্টাইলে দেয়া রয়েছে, তো এটাকে এখন কনসিডার করে নিই। তো এনএইচ টু দিল্লি যেটা এখন এনএইচ নাইনটিন হয়ে গেছে, এটা কারেক্ট আছে, এটা কলকাতা থেকে দিল্লি এনএইচ নাইনটিন যায়। পরেরটা হচ্ছে এনএইচ ফাইভ যেটা চেন্নাই বলছে, তো এটাও একদম কারেক্ট আছে, কলকাতা থেকে চেন্নাই এনএইচ ফাইভ যায়। এনএইচ সিক্স এটাও একদম কারেক্ট আছে, কলকাতা থেকে মুম্বাই এনএইচ সিক্স যায়। তার মানে লাস্টে যেটা আছে এনএইচ সেভেন পাটনা, এটা ভুল আছে। পরের প্রশ্ন চলে যাবো আমরা, Which type of soil is most suitable for tea production? অপশনসে রয়েছে পডজোল, ল্যাটরাইট, অ্যালুভিয়াল নাকি নান অফ this. প্রথমত আমাদেরকে মাটির টাইপগুলো জানা উচিত। যদি আমরা সেটা না জানি তাহলে এর উত্তরটা করা অ্যাকচুয়ালি একটু টাফ হয়ে যাবে আমাদের জন্য। তো এখানে আমি বলে দিই একটু যে পডসল সয়েল অ্যাকচুয়ালি পাহাড়ে পাওয়া যায়, তো পাহাড়ি মাটি যেগুলো বলা হয় সেগুলোকেই পডসল সয়েল বলা হয়। ল্যাটরাইট সয়েল, ল্যাটরাইট সয়েল যেটা আমাদের বীরভূম বাঁকুড়া ডিস্ট্রিক্টে দেখতে পাও তুমি, লাল মাটি, সেটা ল্যাটরাইট সয়েল হলো। পরেরটা হচ্ছে অ্যালুভিয়াল সয়েল। তো অ্যালুভিয়াল সয়েল আমাদের হুগলি ডিস্ট্রিক্ট, হাওড়া ডিস্ট্রিক্ট, কলকাতা, মালদা এইসবে যা দেখতে পাও তুমি সেটাকে বলা হয় অ্যালুভিয়াল সয়েল। বাংলাতে অ্যালুভিয়াল সয়েলকে পলি মাটি বলা হয়ে থাকে। তো বুঝতে পারছো তাহলে এবার এবার ক্লিয়ার হয়ে গেছে তোমাদের। তাহলে এর উত্তরটি হবে পডজল সয়েল। চা চাষ করার জন্য যেটা সুইটেবল সয়েল সেটা হচ্ছে পডজল সয়েল। নেক্সট প্রশ্ন দেখে নেব আমরা, most important river of plain region of the northern part of West Bengal is. প্রশ্ন বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের উত্তর দিকের ইম্পর্টেন্ট নদী কোনটি? অপশনসে রয়েছে সুবর্ণরেখা, মহানন্দা, তরসা নাকি কোনোটি নয়। এর সঠিক উত্তর হয়ে যাবে মহানন্দা। দার্জিলিং থেকে মালদা ডিস্ট্রিক্ট অবধি মহানন্দা নদী ফ্লো করে, আর এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট সেই এরিয়ার জন্য। নেক্সট প্রশ্ন হলো, Atrai is a tributary of river. Atrai কোন নদীর ট্রিবিউটারি কিংবা সহায়ক নদী? অপশনসে রয়েছে গঙ্গা, ভাগীরথী, পদ্মা নাকি যমুনা। আর এর সঠিক উত্তর হলো যমুনা। যমুনা নদী বাংলাদেশের খুব ইম্পর্টেন্ট একটা নদী। পরের প্রশ্ন হলো, total area of Sundarban region is. Sundarban এলাকার পুরো এরিয়াটা কত? সাধারণত এক আধটা প্রশ্ন এরকম দিয়ে দেয় পরীক্ষায়, তো তার জন্য এগুলোর একটু আমি বেছে বেছে এনেছি, এগুলোর তুমি ডেটাটা একটু মুখস্থ করে নেবে। তো সুন্দরবন এরিয়া হচ্ছে ন হাজার স্কোয়ার কিলোমিটার। এটা একটা লামসাম এরিয়া দেওয়া আছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন চলে যাবো আমরা, which one of the following river have entered into Odisha from West Bengal? মানে পশ্চিমবঙ্গ থেকে উড়িষ্যায় কোন নদী এন্টার করছে? অপশনসে রয়েছে রূপনারায়ণ, সুবর্ণরেখা, দ্বারকেশ্বর নাকি কোনোটি নয়। এর সঠিক উত্তর হবে সুবর্ণরেখা। সুবর্ণরেখা খুব সুন্দরভাবে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে ফ্লো করে উড়িষ্যায় এন্ট্রি করে আর তারপরে বঙ্গোপসাগরে মিশে যায়। নেক্সট প্রশ্ন হলো, the average yearly rainfall for total area of West Bengal is around. মানে সারাটা বছরে অ্যাভারেজ রেনফল বা বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে কতটা হয়? তো এর সঠিক উত্তর হলো একশো পঁচাত্তর সেন্টিমিটার। এগুলো ডেটা আছে, ডেটাগুলোকে কিন্তু মুখস্থ করে নেবে, এর আর কোনো উপায় নেই, ডেটাগুলোকে কিন্তু মুখস্থই করতে হবে। আর এমনকি এই ডেটাগুলো মাঝে মাঝে আপডেটেডও হতে থাকে, তো তার জন্যে আমরা আছি, আর তোমাদের কাছে ইন্টারনেটও আছে, তো ইন্টারনেটও পেয়ে যাবে আপডেটেড ডেটাগুলো। আর আমরাও অবভিয়াসলি আপডেটেডই প্রোভাইড করি, কিন্তু পরীক্ষার আগে তাও একবার দেখে নেবে এগুলোকে। নেক্সট প্রশ্ন হলো, district having lowest rainfall in West Bengal is. পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে কম বৃষ্টিপাত হয়? তো এর সঠিক উত্তর হলো পুরুলিয়া। পুরুলিয়াতে কিন্তু সবথেকে কম বৃষ্টিপাত হয়। নেক্সট প্রশ্ন হলো, average rainfall in Buxa Dooars of Jalpaiguri per annum is. মানে প্রত্যেক বছর জলপাইগুড়িতে কতটা বৃষ্টিপাত হয়? আর এর সঠিক উত্তর হলো সাড়ে চারশো সেন্টিমিটার কিংবা চারশো পঞ্চাশ সেন্টিমিটার। নেক্সট প্রশ্ন হলো, During winter season air blows over West Bengal from, মানে শীতকালে পশ্চিমবঙ্গের কোন দিক থেকে কোন দিক হাওয়াটা বয়ে যায়? এর সঠিক উত্তর হলো নর্থ টু ইস্ট, মানে উত্তর থেকে পূর্ব দিকে হাওয়াটা বয়ে যায়। নেক্সট প্রশ্ন হলো, Of the fourth official season of West Bengal the summer period is. প্রশ্নে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গে তো চারটি সিজন আছে অফিসিয়ালি, তো গ্রীষ্ম যেটা আছে গ্রীষ্মটা কোন মাস থেকে কোন মাস অবধি থাকে? আর এর সঠিক উত্তর হলো মার্চ থেকে মে মাস। সাধারণত মে কেন, সেপ্টেম্বর অবধি গরমই থাকে, কিন্তু গরমের মধ্যে তো বৃষ্টিটাও হয়, তো তার জন্যে গ্রীষ্মকাল যেটাকে আমরা বলবো সেটা হচ্ছে মার্চ থেকে মে মাস অবধি, ঠিক আছে। পরের প্রশ্ন দেখে নেব আমরা, তিন বিঘা area lease to Bangladesh for use is associated with. তিন বিঘা এরিয়া যেটা বাংলাদেশকে লিজে দেওয়া হয়েছে সেটা কোন ডিস্ট্রিক্টের আছে? তো সেটি হচ্ছে কুচবিহার ডিস্ট্রিক্টে। নেক্সট প্রশ্ন দেখে নেব, In West Bengal watermelon is mainly produced in. পশ্চিমবঙ্গে তরমুজ সব থেকে বেশি কোথায় চাষ হয়? আর এর সঠিক উত্তর হবে দক্ষিণ চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনাতে তরমুজ সব থেকে বেশি চাষ করা হয়। নেক্সট প্রশ্ন হলো, On which river the Maithon barrage has been constructed? Maithon barrage কোন নদীর উপরে বানানো হয়েছে? এর সঠিক উত্তর হলো বারাকর নদী। এই প্রশ্নটা আমরা কোনো একটা ক্লাসে করেছিলাম যে ওটা একটু অন্যভাবে দিয়েছিল প্রশ্নটা, মৈথান ব্যারেজ কোন রাজ্যে অবস্থিত এটা ছিল বোধহয় প্রশ্নটা, আর এখানে জিজ্ঞেস করেছে যে কোন নদীর উপরে অবস্থিত। তো কোন রাজ্যে যদি বলা হয় তো সেটা হবে ঝাড়খণ্ড, আর কোন নদী তাহলে সেটা হবে বরাকর নদী। নেক্সট প্রশ্ন দেখে নেবো আমরা, Yearly rice production in West Bengal is found to remain around, মানে প্রত্যেক বছর কতটা চাল চাষ হয় বা কতটা ধান চাষ হয়? আর এর সঠিক উত্তর হচ্ছে থার্টিন মিলিয়ন টন, মানে তেরো মিলিয়ন টন চাল পশ্চিমবঙ্গে প্রত্যেক বছর উৎপাদন হয়। নেক্সট প্রশ্ন হলো, Total wheat production in West Bengal per year is around. পশ্চিমবঙ্গে গম কতটা উৎপাদন হয় এক বছরে? এর সঠিক উত্তর হচ্ছে এক মিলিয়ন টন। এই ডেটাগুলো মনে রাখাটা খুব দরকার, কারণ এটা ফুড এসআই এর পরীক্ষা, তো এগ্রিকালচার থেকে প্রশ্ন আসাটা স্বাভাবিক, আর কেউ যাতে এই প্রশ্নগুলোকে অ্যাটেম্প্ট না করতে পারে ইজিলি তার জন্য কিন্তু প্রশ্ন এক দুটো এরকম রাখবেই রাখবে। নেক্সট হলো, Jute Agriculture Research Institute is located at. Jute agriculture research কোথায় অবস্থিত? আর এটি কোথায় অবস্থিত আছে? এটি হচ্ছে ব্যারাকপুরে। নেক্সট প্রশ্ন হলো, Sidrapong of Darjeeling had India's first. Sidrapong Darjeeling এর প্রথম কি? এই সঠিক উত্তর হবে hydro power station. Hydro power স্টেশনের নাম হচ্ছে সিদ্রাপং। নেক্সট প্রশ্ন দেখে নেব আমরা, Which one of the following district of West Bengal has got Muslim people in majority? পশ্চিমবঙ্গের কোন জেলায় মুসলিম জনসংখ্যাটা সব থেকে বেশি?
অপশনসে রয়েছে মালদা, নদিয়া, মুর্শিদাবাদ নাকি নর্থ দিনাজপুর। আর এর সঠিক উত্তর মুর্শিদাবাদ। নেক্সট প্রশ্ন হলো the number of Lok Sabha seats is. প্রশ্নে বলা হচ্ছে যে লোকসভাতে পশ্চিমবঙ্গের কতটি সিট আছে, আর এর সঠিক উত্তর হবে বিয়াল্লিশ। অন্য নম্বর কিছু আমরা দেখবই না অপশনসে, যাতে কনফিউশন না ক্রিয়েট হয়। আমরা অ্যান্সারটাই শুধু মনে রাখবো, সেটা হচ্ছে বিয়াল্লিশ। নেক্সট প্রশ্ন হলো নেক্সট প্রশ্ন হলো the number of Rajya Sabha seat is. Same একই, রাজ্যসভাতে পশ্চিমবঙ্গের কটা সিট আছে, সেটি হলো ষোলোটা। পরের প্রশ্ন হলো area rank of West Bengal in India is, মানে স্টেটের এরিয়া যদি দেখা যায় তো সেই হিসেবে পশ্চিমবঙ্গের র্যাঙ্ক কত? আর এর সঠিক উত্তর হলো চোদ্দ। নেক্সট প্রশ্ন হলো the name of the state animal is. পশ্চিমবঙ্গের স্টেট অ্যানিমালের নাম কি? খুব সহজ প্রশ্ন, এটি হচ্ছে ফিশিং ক্যাট। ফিশিং ক্যাটকে বাংলায় মেছো বেড়ালও বলা হয়। নেক্সট প্রশ্ন হলো the name of the state tree is. আমাদের রাজ্য বৃক্ষর নাম কি? আর এর সঠিক উত্তর হলো অ্যালস্টোনিয়া। অ্যালস্টোনিয়াকে বাংলায় বলা হয় ছাতিম গাছ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন হলো name of state flower is. আমাদের স্টেট ফ্লাওয়ার কি? স্টেট ফ্লাওয়ার বা স্টেট ফুল কি? সেটা হচ্ছে নাইট ফ্লাওয়ারিং জাসমিন, কিংবা বাংলাতে যেটা আমরা বলি শিউলি ফুল। নেক্সট প্রশ্ন হলো the name of the state bird. আমাদের রাজ্য পক্ষী কি? আর এর উত্তর হলো হোয়াইট ব্রেস্টেড কিংফিশার, কিংবা মাছরাঙাও আমরা বলে থাকি। আজকের লাস্ট প্রশ্ন হলো the total number of dams in the state is. পশ্চিমবঙ্গের রাজ্যে কতগুলো ড্যাম বা বাঁধ আছে? এর সংখ্যা হলো তেত্রিশটি। এই সংখ্যাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই নাম্বারটা কিন্তু ভুলবে না। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ হচ্ছে। ভিডিওটা যদি একটুও তোমাদের হেল্প করে থাকে তো প্লিজ ভিডিওটাকে লাইক করবে, আর এই ভিডিওটাকে নিজের ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিও যারা তোমার মতনই ফুড এসআই বা নানা রকম পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে, তার সঙ্গে এই ভিডিওটাকে শেয়ার করে দিও। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও যাতে নিউ ভিডিও নোটিফিকেশনস তোমার কাছে সহজেই পৌঁছে যায়, তার জন্য বেল আইকনটিকেও প্রেস করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পড়তে থাকো, রিভাইজ করতে থাকো।